আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটা মাদ্রাসা ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে এসেছি আরও একবার নতুন এক মাদ্রাসার ভিডিও নিয়ে। বুঝতেই পারছেন আজকে ভিডিওতে থাকছে পশ্চিমবঙ্গের সেরা এবং অন্যতম মাদ্রাসা Haroa আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম কালিকাপুর, এক কথায় যেটাকে বাংলার দেওবন্দ বলা হয়। চলুন আজকের এই ভিডিওতে থাকবে সম্পূর্ণ মাদ্রাসার ডিটেলস। বর্তমান যে বিল্ডিংটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটি জামিয়ার দারুল কুরআন বা হিফজ বিভাগ। এখানে শুধুমাত্র হিফজের ক্লাস করানো, তার পাশেই আছে দারুল হাদিস, দাওরা হাদিস ক্লাসরুম, সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন আপনাদেরকে হিফজ ক্লাসরুমটা দেখাই। এবার যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটি জামিয়ার নাজরা বিভাগ। এখানে শুধুমাত্র নাজরা ছেলেদের থাকা এবং ক্লাস। এবার আপনাদেরকে দেখাবো জামিয়ার দাওরা হাদিস ক্লাসরুম। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো জামিয়ার বোর্ডিংখানা। এখানেই জামিয়ার সমস্ত ছাত্র এবং শিক্ষকবৃন্দের দুই বেলা খাবার প্রস্তুত করা হয় এবং এই বোর্ডিংখানার সামনেই আছে দুটি হল রুম, যেখানে ছাত্রদেরকে বসিয়ে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছেন দোতলা বিশিষ্ট এই হল রুমটি, আর এখানে খাওয়া দাওয়ার সিস্টেম কিন্তু খাঞ্চাতে খাঞ্চাতে বসিয়ে খাওয়ানো হয়। দর্শক, এখন যে বিল্ডিংয়ের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটি জামিয়ার হিফজ ছাত্রাবাস। এখানে শুধুমাত্র হিফজের ছাত্রদের থাকার জন্য। আসুন আপনাদেরকে একটা রুম ট্যুর করে দেখাই।
তোর নাম?
আব্দুল্লাহ রাফি।
কত বছর হচ্ছে মাদ্রাসায়? হ্যাঁ, কোন জায়গায় কাছে পড়ো?
দু বছর। নূর মোহাম্মদ শেখ।
কপড়া হয়েছে?
ছাব্বিশ পারা।
মাদ্রাসা কেমন লাগে? মাদ্রাসা ভালো লাগে।
ভালো।
বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। দর্শক, এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে জামিয়া ছাত্রদের গোসল ও জামা কাপড় কাচার জন্য। এবার আপনাদেরকে দেখাবো জামিয়ার মসজিদ। দোতলা বিশিষ্ট এই মসজিদটি প্রায় তিন হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন জামিয়ার নতুন বিল্ডিং, যেটা রাস্তার ওপারে ছিল। এবার আমি চলে এসেছি রাস্তায়, তার অপোজিটে আছে আরেকটি বিল্ডিং, যেটা জামিয়ার পুরাতন বিল্ডিং নামে পরিচিত। এটা সাধারণত জামিয়ার আউয়াল থেকে চাহারম জামাত পর্যন্ত ছাত্রদের জন্য। এখন যে আইডি কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জামিয়ার প্রত্যেকটা ছাত্রের কাছে একটা করে আইডি কার্ড আছে। এই আইডি কার্ড গেটম্যানকে দেখিয়েই তবেই জামিয়ার ছাত্ররা গেটের বাইরে এবং ভিতরে প্রবেশ করতে পারবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে মাদ্রাসা দেখালাম, তো I hope আপনারা সকলেই মাদ্রাসা দেখেছেন। তো এখন বিষয় এই মাদ্রাসা সারাদিনের পঠন পাঠন এবং এখানে কী কী সুযোগ সুবিধা আছে তার জন্য আমাদের সাক্ষাৎকারকে পেয়ে গেছি মাদ্রাসার ছাত্র আমাদের সাথে আছেন জাহিদ আব্বাস ভাই। তো ভাই মুখ থেকে শুনে নেবো এখন এই মাদ্রাসার সারাদিনের পঠন পাঠন। তো সর্বপ্রথম ভাইকে জিজ্ঞেস করে নেবো এই মাদ্রাসার সারাদিনের পঠন পাঠন।
হিফজের ছাত্রদের আমাদের ওস্তাদরা ভোর সাড়ে তিনটায় তুলে দেয়, সবক যারা দেয় তাদের। আমরা ফজরের নামাজের আগে আমরা সবক শুনিয়ে নিই। এবার নামাজের যখন সময় হয়ে যায় তখন আমাদের পাঁচ থেকে সাত মিনিট আগে তো এখান থেকে মসজিদে পাঠানো হয়। আর সুন্নত পড়ে জামাতের সাথে নামাজ পড়ে আবার চলে আসি। এসে এখানে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ক্লাস করা হয়। করার পরে আপনার ছুটি দেওয়া হয়, নাস্তার ছুটি আমাদের পাঁচটা পঁয়তাল্লিশে দেওয়া হয়। পাঁচটা পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ থেকে মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়, নাস্তার সময় দেওয়া হয়।
নাস্তা করা, নাস্তা করা, নাস্তা কি নিজে নিজে করতে হয় মাসে নিজের টাকা?
নিজে নিজের নিজের টাকায়, হ্যাঁ নিজের টাকায় করতে হয়।
নাস্তার সময় দেওয়া হয়, নাস্তা নিজের টাকায় করতে হয়। আচ্ছা, তারপর
তো তারপরে আমাদের এখানে সাতটায় ঘন্টা পড়ে, সাতটা থেকে এখানে হিফজের ক্লাস হয় আপনার নটা পঁয়তাল্লিশ পর্যন্ত।
সাতটা ঘন্টা আচ্ছা,
তারপরে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয় আমাদের উর্দু ক্লাস আলাদা করে।
উর্দু ক্লাস। আচ্ছা
হ্যাঁ, এক ঘন্টায় সেটা উর্দু ক্লাস হয়। তো সে ওটা দশটা চল্লিশে ছুটি হয়। ছুটি হওয়ার পরে সবাই গিয়ে গোসল করে নেয়, পনেরো কুড়ি মিনিট সময় দেওয়া হয়। গোসল করার পরে তারপরে আমাদের মতবাকে খাওয়া ছেড়ে দেওয়া হয়। আমরা সবাই এখানে খানজাই খাওয়া দেওয়া হয়।
আচ্ছা, খাওয়া দাওয়ার কেমন? খাওয়া দাওয়া কেমন এখানে?
খাওয়া দাওয়া এখানে সপ্তাহে তিন দিন গোশ দেয়, আর দুই তিন দিন সোয়াবিন, আর এমনি সবজি আছে, ডাল সবজি।
আচ্ছা,
ওই খাওয়া দাওয়ার পরে আমরা তারপরে শুয়ে পড়ি।
তারপরে খাওয়া দাওয়ার পরে
আর একটা পঞ্চাশে জমাত, তো আমরা একটা কুড়িতে উঠে সুন্নত পড়ে জমাতে নামাজ পড়ে তারপরে দুটো কুড়ি থেকে আমাদের ক্লাস চালু হয় চারটে দশে দশ পর্যন্ত।
দুপুরে কটা ঘন্টা হয়?
দুপুরে তিনটে হয়।
দুপুরে তিনটে, সকালে পাঁচটা, দুপুরে তিনটে, আটটা টোটাল ঘন্টা।
হ্যাঁ, হুম।
আচ্ছা, তারপরে আসার পরে খেলাধুলো, মাগরিব পরে আবার ক্লাস যখন হয়।
আসরের পরে খেলাধুলো, মাগরিবের পরে ক্লাস।
রাতের খাওয়া কখন হয়?
রাতের খাওয়া আপনার আটটা কুড়িতে, আটটা কুড়িতে নামাজের আগে।
আটটা কুড়িতে, মানে নামাজের আগে, তাই তো? নামাজের আগে খাওয়া দাওয়া করে তারপরে নামাজ, নামাজ পড়ে আবার পড়তে বসেন।
হ্যাঁ, তারপরে নামাজের। হুম।
আচ্ছা, রাত্রে কটা পর্যন্ত পড়তে হয় মাদ্রাসায়?
রাত এখানে এখানকার নিয়ম সাড়ে দশটা পর্যন্ত। তারপরে কেউ যদি এক্সট্রা মেহনত করতে চায় তাহলে
সাড়ে দশটা। হ্যাঁ, তারপরে সে সারা রাত পড়তে পারে, কোনো ব্যাপার না। আচ্ছা, তো বর্তমানে এখন জামিয়ার ছাত্র কতজন আছে এখন?
এখানে বারোশো ছাত্র আছে।
আচ্ছা, হিফজে কত ছাত্র আছে?
যে তিনশো থেকে সাড়ে তিনশো।
কটা গ্রুপ আছে হিফজের?
এখানে চোদ্দোটা গ্রুপ।
চোদ্দোটা গ্রুপ। আচ্ছা, হিফজের ক্লাস এই বিল্ডিংয়ে হয় শুধু এখানে, তাই তো?
হ্যাঁ, দারুল উলুমে।
আর থাকার জন্য আপনাদেরকে দেখালাম যেটা। তো শিক্ষক কতজন আছেন টোটাল এখন জামিয়াতে?
এখানে শিক্ষক চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে।
তো এখন যেহেতু বছরের মাঝখানে, তো এখন যদি কেউ ওই মাসে এখন ভর্তি হতে চায়, সেক্ষেত্রে ভর্তি কি নেবে এখন?
নিয়ে নেয় ভর্তি।
নিয়ে নেয়।
হুম।
আচ্ছা, ভর্তি ফি কী সিস্টেম কিছু, কত ফিস মাসিক?
ভর্তি ফি সিস্টেম এখানে যেটা ভর্তি আপনার বারোশো টাকা ভর্তি, আর মাসিক যে যার যেরকম আর্থিক অবস্থা সেরকমভাবে মাদ্রাসাওয়ালা থেকে সেরকমভাবে ধার্য করে।
যার যেমন সামর্থ্য সেই হিসেবে। মোবাইলের নিয়মটা কেমন? মানে মোবাইল কি অ্যালাউ আছে কি চালাতে দেয়, কি নিয়ম এখন?
না, মোবাইলের দিক থেকে খুবই কড়াকড়ি। মাদ্রাসাওয়ালা পুরোই মোবাইলের দিক থেকে বন্ধ, মোবাইল চলবে না।
আচ্ছা, যদি ধরা পড়ে?
যদি ধরা পড়ে তো মাদ্রাসাওয়ালা জমা নিয়ে নেয়। এবার সেটা মাদ্রাসাওয়ালার ব্যাপার যে পরে ফেরত দেবে কি দেবে না সেটা মাদ্রাসাওয়ালা জানে।
আচ্ছা আচ্ছা, মানে এটা মোবাইলটা রিস্ক আছে, লুকিয়ে ব্যবহার করলে সেটা আলাদা। এই মাসে কি কি ক্লাস আছে? হিফজ আছে, মাওলানা আছে, আর কি আছে?
হিফজ মাওলানা। আর এখানে স্কুলেরও সুযোগ সুবিধা আছে।
স্কুলের সাথে কানেক্ট আছে, মানে মাদ্রাসা থেকে ছাত্ররা স্কুলের সাথে স্কুলে পড়তে পারবে হিফজের সাথে।
হুম। হ্যাঁ, স্কুলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত।
তো আর ইফতার বিভাগ আছে কি এখানে?
না, ইফতার বিভাগ নেই।
কারি কারি বিভাগ নেই।
না, খালি নেই।
দাওরা হাদিসে কত ছাত্র আছে বর্তমানে?
দাওরা হাদিসে এখন পঞ্চাশ জন।
পঞ্চাশ জন। ওজিফা
ওজিফা এখানে দাওরা হাদিসের তিনশো করে দেয়।
তিনশো করে। আর হিফজের যারা দল করে তাদের
হিফজের যারা দৌড় করে তাদের ষাট টাকা করে।
ষাট দর্শক, এবার আপনাদেরকে বলবো কালিকাপুর মাদ্রাসায় আপনারা আসবেন কিভাবে। প্রথমে আপনাদেরকে শিয়ালদা বা দমদম থেকে হাসনাবাদ সেকশনে ট্রেন ধরতে হবে। দেন আপনাদেরকে নামতে হবে মালতীপুর স্টেশন। হাড়োয়া রোডের একটি স্টেশন পর মালতীপুর স্টেশন। মালতীপুর স্টেশনে নেমে পেছনের দিকে এগিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা কালিকাপুর মাদ্রাসা যাওয়ার সরাসরি অটো পেয়ে যাবেন। ভাড়া নেবে আপনার কুড়ি টাকা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। এরকম মাদ্রাসা ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।